Good morning. Good morning. Radhe Radhe. Radhe Radhe.
দুই বোন ঘুম থেকে উঠেই কত গল্প করছে। হ্যাঁ, আমাদের বাড়িতে কালকে এসেছিল মিঠি, মানে আমার এক দিদির মেয়ে। আর মিঠি আসার পরেই পমপম তো ভীষণ খুশি, দুই বোন একসাথে খেয়েছে, একসাথে ঘুমিয়েছে। মিঠিকে আমি চিনি সেই ছোট্ট, মানে ওই পৌনে দু বছর বয়স থেকে। তখন এই পমপমের থেকেও তখন আরও ছোট ছিল, গুড়গুড়ি হেঁটে হেঁটে কত কটর কটর কথা বলতো। আর মাকে বলতাম, ও মা, ওই বাড়িতে বাচ্চাটা কে গো? তখন মা বলল যে ওই বাড়িতে ওই যে স্বপন কাকা আছে, ওই কাকার মেয়ের ঘরের মেয়ে। আমি বলছি তাই? বাবা, পৌনে দু বছর বয়স, দু বছর হয়নি, এত কটর কটর কথা বলে। মা বলছে হ্যাঁ। আর আমার খুব ইচ্ছে করতো ওকে একটু দেখবো, ওকে চটকাবো। কেন বলো তো, আমরা যেহেতু বাচ্চা খুব ভালোবাসি, আর বাড়িতে আমাদের অনেক বাচ্চা আসে যাতায়াত ছিল। তারপর একদিন ওকে আমি কিন্তু কোলে নিই, আর ওই যে সেই থেকে আসা যাতায়াত আমাদের বাড়িতে। দিদির সাথে এখন এত ভালো একটা সম্পর্ক যেন আমি দিদির নিজের বোনই। আর মিঠিকে আমরা ভীষণ ভালোবাসি, আর মিঠিও আমাদের সবাইকে খুব ভালোবাসে। আর মিঠি আসাতে দেখো সকালে কিন্তু আমি চাউমিন বানিয়ে দিয়েছি, দুই বোন একসাথে মিলে খেয়েছে। আর পগলোকে কী দেবো, পগলো না এসব কিছুই খায় না, ও এখনও এসব কিছু খেতেই চায় না, ঝাল ঠাল লাগে বলে এসব খায় না, ও অন্য খাবার খায়। তারপর চাউমিন করে দেওয়ার পর আমি কিন্তু রান্না করেছি মটর ডাল আর কড়াইশুঁটি একসাথে পেস্ট করে ডালের বড়া করে টক। আমাদের এই বাড়িতে না একটু টক খেতে সবাই ভালোবাসে, সেটা ডালের বড়া হোক বা নিরামিষ টক হোক বা মাছের টক, সব ধরনের টক আমাদের বাড়িতে খুব ভালো খায়। আর আজ যেহেতু কাকার জন্মদিন, তাই খুব একটা প্ল্যান ছিল না, বনুর জন্যই কিন্তু এই কেক কাটাটা হয়। ওর খুব ইচ্ছা ওর পাপার জন্মদিনও পালন করবে, তাই সেই মতন আর বাড়িতে যেহেতু এই সময়টা কেউ থাকে না, আমরা এই কয়জন মিলেই কাকার জন্মদিনের কেকটা আমরা কাটলাম।
বাহ!
কেক কাটা এবং খাওয়ার পর শুরু হয়েছে দুই বোন মানে পমপম আর তার বউয়ের ডান্স। দুই বোনের ডান্স দেখে আমরা তো ভীষণই মুগ্ধ আর হাসছি যে দুজনে মিলে বউ যা করছে পমপম কিন্তু তাই দেখে দেখেই করছে। এবং বাকি দেখো মিঠি বসে আছে, পগলোকে বলা হচ্ছে, ওরা কেউ নাচছে না, পমপম আর পমপমের বউই নেচে যাচ্ছে তখন থেকে। তাও অনেকবার জোর করলাম যে তোরা নাচ নাচ, কেউ নাচবে না। তারপর যাই হোক একটু জোর করাতে কিন্তু পগলো লাস্টে একটু নেচেছে। ও নাচার পর কিন্তু আমিও একটু নেচে নিয়েছি, যেই সময় আমি কোনো ভিডিও নিইনি। কী করবো, আমিও না মানে ওদেরকে আনন্দ যত রকমভাবে আনন্দ দেওয়া যায় আমি দেওয়ার চেষ্টা করি, যাতে ওদের সাথেও আমি একটু মিশতে পারি, ওদেরকে আনন্দ দিতে পারি।
এই যে।